নর্মাল রুটি করার মতো আটাটা আমি মেখে নিয়েছি, তোমরা চাইলে ময়দাও মেখে নিতে পারো। এ দেখো এখানে বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, ধনেপাতা সব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি এক চামচ বাটার আর দিয়ে দিয়েছি এক চামচের মতো রিফাইন তেল। তোমরা চাইলে বাটারটা দিয়েও করতে পারো। সব কিছু উপকরণ দিয়ে ভালো করে ভেজে নেব। আরে ওদের প্রত্যেক দিন স্কুলে কী টিফিন দেবো, সন্ধেবেলা কোচিং থেকে এসে কী টিফিন খাবে সেটাই ভেবে পায় না। প্রত্যেক দিন একই টিফিন, ম্যাগি করে দাও, নাহলে চাউমিন করে দাও, রোল বানিয়ে দাও। আরে এইসব খেলে যে ওদের পেট খারাপ করবে সেটা বলেও বোঝাতে পারি না। তার জন্য সবথেকে সহজ উপায়ে যে কীভাবে কী বানাবো তাই ভেবে ভেবে এটা বানিয়েই ফেললাম। আটা দিয়ে বানালে কোনো অসুবিধাও হবে না, কিছু না। দেখো যতটা তাড়াতাড়ি সম্ভব রান্না যেটা হবে সেটাই ওদেরকে করে দিতে হবে। এটা ভাজাটা আমি পুরোপুরি রেডি করে নিলাম। দেখো গোলমরিচ আর লাস্টে কিন্তু এক চামচ সস অন্তত দিও, দিয়ে ভালো করে ভাজাটা রেডি করে নিও। আর তোমরা চাইলে তো লঙ্কা কুচিও দিতে পারো। আমার যেহেতু একদম ছোটো বাচ্চা খাবে তার জন্য আমি কিন্তু এখানে লঙ্কাটা দিইনি, অল্প একটু গোলমরিচ দিয়েছি। আর দেখো এখানে ছোট ছোট করে লেচিগুলো কেটে নিয়ে যতটা পেরেছি পাতলা করে আমি এটা বেলে নিয়েছি, একদম পাতলা করেই বেলেছি যাতে তাড়াতাড়ি হয়। দেখো কতটা পাতলা করে আমি বেলেছি। আর আটাগুলো আমি ওপর থেকে ঝেড়েও নিয়েছি। এরপর পুরটা দিয়ে ভালো করে আমি মুড়ে নেব। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো ডিজাইন করেই নিতে পারো, কিন্তু যতটা তাড়াতাড়ি সম্ভব স্কুলে টিফিন দেওয়ার সময় তখন তো বসে বসে আর ডিজাইন করতে গেলে হবে না, যতটা তাড়াতাড়ি সম্ভব সেই রকম করেই আমি করে নিয়েছি। দেখো যা পারবে সবজি সব কিছু দিয়ে দাও, দিয়ে এইভাবে খালি একবার বানিয়ে দেখো, বাচ্চারা তো খুব খুশি হবে। বেশি সময়ও লাগে না, ঠিক পাঁচ দশ মিনিটের মধ্যেই এটা পুরো রেডি হয়ে যাবে। সস দিয়ে টিফিন দিয়ে দাও, ওরা মজা করে ঠিক খেয়ে নেবে। দেখো কতটা আনন্দ পেয়েছে এটা পেয়ে।